প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন একটি দুরুদ শরীফের কথা আমি আপনাদেরকে বলবো, জীবনে একবার হলেও এই দুরুদ শরীফের আমলটি আপনি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনি যদি এই দুরুদ শরীফের আমলটি নিয়মিত করতে পারেন তাহলে পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী মানুষ আপনি হবেন ইনশাআল্লাহ। আপনার কোনো কিছুর অভাব থাকবে না, টাকা পয়সা, মান সম্মান, ধন দৌলত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব কিছুই দিবেন। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আপনি যদি পাহাড় পরিমাণ ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই পাহাড় পরিমাণ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আপনি যদি কঠিন বিপদের মধ্যে পড়ে যান, কঠিন দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, পেরেশানির মধ্যে পড়ে যান, আর এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই বিপদ থেকে, আপনার সেই পেরেশানি থেকে আপনাকে অল্প সময়ের মধ্যেই মুক্তি দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাবেন, কবরে যাওয়ার পরে ফেরেশতারা আপনাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, এই লোকটাকে, এই ব্যক্তিটাকে আপনি কি তাকে চিনেন? আপনি যদি তখন এই দুরূদ শরীফের আমলটা করতে পারেন, অবশ্যই আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, কবরের জগৎটা কিন্তু খুবই ভয়ঙ্কর হবে, খুবই কঠিন হবে। আপনি যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন যদি না চিনতে পারেন তাহলে কিন্তু আপনার স্থান হবে জাহান্নাম। এজন্য আপনি যদি এই দুরূদ শরীফের আমলটা করতে পারেন তাহলে অবশ্যই আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চিনতে পারবেন এবং বলতে পারবেন, উনি তো আমাদের নবী, উনি আমাদের আখিরি নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, মা বোনেরা, তখন কবরটা আপনার জন্য জান্নাতের টুকরাও হয়ে যাবে, জান্নাতের বালাখানায় পরিণত হবে ইনশাআল্লাহ। এত পাওয়ারফুল শ্রেষ্ঠ এই দরুদ শরীফটি। তাই আজকে আমি আপনাদেরকে এই মূল্যবান শক্তিশালী দরুদ শরীফটি শিখিয়ে দিব। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই দরুদ শরীফের আমলটা যদি আপনি করতে পারেন তাহলে কবরের জিন্দেগি নিয়ে আপনাকে কোনো দুশ্চিন্তা করতে হবে না, আপনার কোনো ভয় থাকবে না। এবং যে হাসরের মাঠে মানুষ হাহাকার করবে, চিৎকার করবে, মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে যাবে, সেই হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই দুরূদ শরীফের আমল করার কারণে আরশে আজিমের নিচে আপনাকে স্থান দিবেন, আপনি আরশের ছায়াতলে থাকতে পারবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাবটাকে একেবারে সহজভাবে নেবেন।
এজন্যই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদেরকে বলবো, যদি আপনি কবরের আযাব থেকে বাঁচতে চান, যদি আপনি হাসরের ভয়াবহ আযাব থেকে বাঁচতে চান, সেই কঠিন হিসাব থেকে যদি আপনি মুক্তি পেতে চান, যদি আপনি বিনা হিসাবে জান্নাত পেতে চান, তাহলে অবশ্যই দয়া করে মেহেরবানি করে আজকের এই দরুদ শরীফের আমলটা আপনি করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা সেই মূল্যবান শ্রেষ্ঠ শক্তিশালী দরুদ শরীফটা শিখে নেই। সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরিন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরিন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। এই দুরূদ শরীফটি আপনারা পাঠ করবেন। আর যদি এটা আপনাদের জন্য কষ্টকর হয়ে যায় তাহলে যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনি নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। যদি আপনি দুরূদ শরীফের সাথে লেগে থাকতে পারেন, যদি আপনি দুরূদের আমল করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নবীজির সুপারিশ আপনার জন্য কবুল করবেন এবং আপনি বিনা হিসেবে জান্নাতে যেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুরূদ শরীফের আমল বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।